বন্ধুরা, স্বাগতম সবাইকে। এখন আমরা আছি সুন্দরবনে। আমরা ঘুরতে ঘুরতে যে জিনিসটা দেখতে পেলাম, একই সাথে এটা ভীতিকর প্লাস রোমাঞ্চকর। এই যে দেখেন বাঘের পায়ের ছাপ, এবং এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই পথ দিয়ে এই সামনের খালটা পার হয়ে সে জঙ্গলের ভিতর ঢুকে গেছে। এই খালের ওই প্রান্তে, পাশাপাশি এই প্রান্তে, দুই পাশেই সুন্দরবন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে এই পথ দিয়ে বাঘ পার হয়ে ওইদিকে কিভাবে গেছে, এটা কিভাবে বুঝলাম? মূলত পায়ের যে ছাপ সামনের দিকে মুভ করা। এবং আরও একটা রোমাঞ্চকর ব্যাপার দেখেন, তার সাথে বাচ্চা বাঘও ছিল, অর্থাৎ তার বাচ্চা ছিল, ছোট ছোট পায়ের ছাপ। আমরা জেনেছি এই পথ দিয়ে, বিশেষ করে এই রুটটা ব্যবহার করে বাঘ প্রায় সময় পার হয়। এই যে দেখেন, এটা মূলত ছোট্ট একটা আর কি পায়ের ছাপ, এর সাথে বাচ্চা ছিল। কিছুদিন আগে বাঘের ব্রিডিং সিজন গেছে, অর্থাৎ বাচ্চা আর কি প্রজননের মৌসুম, তাই বাচ্চা নিয়েই মূলত ঘুরে ফিরে বেরিয়েছে এই পথ দিয়ে। সুন্দরবনে দীর্ঘদিন থেকে আমাদের যাতায়াত, কিন্তু সরাসরি বাঘের দেখা এখনো মেলেনি। তবে বাঘের পায়ের ছাপ প্রায় আমরা দেখতে পাই। এই খালটা হচ্ছে সুন্দরবনের যে ভোলা নদী, সেই ভোলা নদী থেকে আর কি ভিতর দিকে ঢুকেছে। এদিকে কি প্রায় বাঘ দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন আগে অনেকগুলো নিয়ে গেল বাঘে।
প্রায় প্রায় এই জায়গাতে যায়।
এই বাঘেই তো যেহেতু,
এই এই
অফিসের পাশ দিয়ে গরু আক্রমণ করলো, গরু মারাই গেল।
হ্যাঁ, কয়দিন আগে সেটা?
সেটা হয়তো না না এক মাস আগে, এক মাস
সপ্তাহখানেক আগে,
এক মাস আগে, মানে দিনের বেলা গরু নিয়ে গেছে।
এক মাস আগে দিনের বেলা, বেলা তখন পাঁচটা বাজে, পাঁচটা বাজে পুকুর পাড়ের এই এই বাসের দিয়ে
এই এই তো এই তো।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্টাফরা ছিল, কিন্তু তারা তো ওই আতঙ্ক আর কি। সবাই
তো যখন আর কি বাঘ আসে, ধরেন যে আর কি হ্যাঁ লোকালয়ের কাছাকাছি ঢুকে যায়, তখন আপনাদের ফরেস্ট অফিস থেকে কি পদক্ষেপ নেওয়া হয়?
আমাদের সবাইকে সচেতন করা, হ্যাঁ এটাই, এটাই, হ্যাঁ এটাই আমাদের সবাইকে মাইকিং করা হয়।
সচেতন করা, সতর্ক করা, এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন তো আপনি তো আর কি একজন লোকাল পিপল, তাই না?
জি
আপনারা তখন কি করেন? তখন কি জঙ্গলে ঢোকেন যখন শোনেন যে আলামত পাওয়া গেছে বাঘের?
না, তখন ঢুকলো সাবধানতার সাথে সবাই।
সাবধানতার সাথে ঢুকতে হয়। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা বাঘের পরিচিত রুট, পরিচিত রাস্তা। এই রাস্তা দিয়ে প্রায় সময় যায়। তো সেটার সংবাদ পেয়েই মূলত আমাদের এদিকে আসা, এবং এসেই দেখতে পেলাম যে বাঘ আজকে সকালেই এখান থেকে পার হয়েছে। আচ্ছা, যে পায়ের ছাপ আমরা দেখলাম, তাতে আপনি তো এই ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ, কখন যেতে পারে?
এটা আমাদের মনে হচ্ছে সকালবেলায় এই বাঘ এখান
সকালবেলায় গেছে।
দু ঘন্টা আগে।
থেকে হ্যাঁ গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর পাড়ায় ঘোলা জলও আছে।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যা সহজে দেখা যায় না, সহজে ভাগ্যে মেলে না, সেই রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ। তো সুন্দরবন থেকে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।